দর্শক কি বলবো, এখন আছি হাওড়া রেলওয়ে স্টেশনে, মানে নিউ কমপ্লেক্সে। মানে এই যে আপনার এটা মুম্বাইয়ের সফর শেষ হলো, এর মধ্যে আবার আপনার মুম্বাইয়ের সফর শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার সেই Mumbai যাত্রার জন্য এখন উপস্থিত হয়েছি হাওড়ার আপনার নিউ কমপ্লেক্সে 20-21 নাম্বার প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনার Mumbai যাওয়ার ট্রেন ছাড়বে। তার জন্য এখন এখানে বসে আছি। এখন তো সময় বুঝতে পারছেন, বৈকাল বলতেন আপনার 4টা বেজে 41 মিনিট এখন বাজে আর কি। ঘড়িতে দেখাচ্ছি আপনাদের, ওই যে যেখানে আমি টাইমটা দেখে বলছিলাম আর কি সেখানে। আর এখানে দেখতে পাবেন মানুষজন সব বসে আছে, সবাই ওয়েটিংয়ে রয়েছে। আর পাশে আছে এদিকে 20 আছে, দেখুন 20 নাম্বার 21 নাম্বার থেকে ট্রেন আমাদের ঠিক ছাড়বে, তারই অপেক্ষায় এখন বসে আছে আর কি। যাই হোক, মোটামুটি এইটা একটা ছোট্ট আপনাদের ইনফরমেশন দেওয়ার ছিল। দেখা হবে পুরোপুরি একটা ব্লগের সঙ্গে, পুরোপুরি একটা ট্রেন ফুল জার্নির সঙ্গে আপনাদের।